হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি একটি নিউ শেপের VOXY গাড়ি। তো আসলে এই গাড়িতে একটা বিশেষ অপশন রয়েছে, সেটা ড্রাইভার ভাইদের জানা খুবই দরকার। তো সেই অপশনটা কি আসুন একটু দেখি আমরা। এই যেমন ফার্স্ট টাইম আমি গাড়িটা স্টার্ট করব, এই যে যেমন স্টার্ট করলাম, দেখতে পাচ্ছেন আমার গাড়িটা কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে। তো এখন চাইলে আমি গাড়িটা ড্রাইভ করতে পারবো, যেহেতু এটা হাইব্রিড। এই যে এখানে রেডি রাখা, তার মানে গাড়িটা স্টার্ট। তো এখন সেই অপশনটা কি একটু দেখি আমরা। এই যেমন দেখেন আমি এখন অফ করে দেব, গাড়ি অফ করে দিলাম, কিন্তু এই দেখেন ডিসপ্লেটা অনই আছে, সবই অফ, ডিসপ্লেটা অন আছে।
イーティーシー カードは挿入されていません。
এখন আমি চাইলে এটা ব্লুটুথের মাধ্যমে গান চালাইতে পারবো বা ভিডিও দেখতে পারবো। সেটটা অ্যাক্টিভ, সেটটা অফ হয়নি। তার মানে কি আপনার গাড়ি বা সেটে কোনো সমস্যা? আসলে না। এটার অপশনটা হচ্ছে আপনি যতক্ষণ এই যে ডাইন পাশের এই দরজাটা না খুলে আবার লাগাবেন ততক্ষণ এই সেটের অপশনটা অফ হবে না। এই যেমন দেখেন আমি খুললাম, খুলে এখন লাগালাম, এখন দেখেন সেটটা অফ হয়ে গেছে। তো এটাই একটা বিশেষ অপশন যা অনেক নতুন বাইরেই জানে না।